আমার প্রশ্ন হচ্ছে যে আমরা কি ধরনের সমাজ, অন্তর্ভুক্তিমূলক বলতে আমরা কি বুঝি আসলে, এবং সেটা যে আমাদের এখানে নাই আমরা নিশ্চিত, এবং সে সেই বিষয়ে আমরা পরে আসবো যে সেখান থেকে আমরা কিভাবে উত্তরণ করবো বা পথ খুঁজবো। কিন্তু অন্তর্ভুক্তিমূলক সমাজ বলতে আমরা আসলে কি বুঝতে চাই সেটা যদি আমাকে একটু আম ইলিরা দেওয়ান, আপনি যদি একটু আমাকে খুব সংক্ষিপ্ত করে বলেন, তারপরে আমরা পরে আলোচনায় যাব।
ধন্যবাদ নাসরিন। আমি ধন্যবাদ জানাতে চাই হচ্ছে মিশু আপাকে। মিশু আপা আমার অনেকগুলো কথাই বলে দিয়েছেন। তো এখানে আমি সংক্ষেপে যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক আমরা যে জিনিসটাকে আমরা আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে, আপনারা দেখেন আজকে বাংলাদেশ হচ্ছে তিপ্পান্ন বছর থেকে চুয়ান্ন বছরে পা দিয়েছে। হুম। যখন দেশ স্বাধীন হলো তখন কিন্তু সংবিধান প্রণয়ন হলো এবং হচ্ছে আপনার মাত্র তেইশ দিনের মাথায় হচ্ছে গণপরিষদে হচ্ছে সংবিধান খসড়া যে সংবিধান ছিল সেটাকে হচ্ছে পাশ করে দেয়া হলো এবং বাহাত্তর সালের ষোলো ডিসেম্বর থেকে সেই সংবিধান হচ্ছে কার্যকর হয়। এত একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে এত মানে এত শ্রেণী মানুষের যে একটা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে যে সংবিধানের মাধ্যমে, সেই সংবিধানে কিন্তু হচ্ছে এত তড়িঘড়ি করে হচ্ছে পাশ করে হলো যে সেখানে হচ্ছে আহ আদিবাসী বলেন বা শ্রমজীবী কৃষক, জেলে, তাঁতি কারোর কথা কিন্তু প্রতিফলন হয়নি। আপনারা সবাই জানেন যে এম এন লার্মা কিন্তু হচ্ছে বাহাত্তর সালের গণপরিষদে একজন সদস্য ছিলেন এবং তিনি বারবার শুধুমাত্র আদিবাসীদের অধিকারের কথা বলেননি, তিনি কিন্তু একই সাথে হচ্ছে জেলে, তাঁতি থেকে শুরু করে সবার কথা বলতে চেয়েছেন, কিন্তু তাকে বারবার থামিয়ে দেওয়া হয়েছিল, তাকে কথা বলতে দেয়া হয়নি। তো আজকে যে আমরা এই অন্তর্ভুক্তির কথা বলছি, আমি সেই অন্তর্ভুক্তির কথাই বলছি যে যে অন্তর্ভুক্তির মাধ্যমে হচ্ছে এই দেশে আমরা যে একটা স্বপ্ন দেখেছিলাম সবাই যে সাম্য এবং সমানভাবে এখানে থাকবো। মুক্তিযুদ্ধ তো শুধুমাত্র বৃহত্তর জনগোষ্ঠীর জন্য ছিল না, যারা প্রান্তিক শ্রেণী ছিল তারাও তো মুক্তিযুদ্ধ মুক্তি চেয়েছিল, হ্যাঁ, জালেমদের থেকে মুক্তি চেয়েছিল, কিন্তু সেই মুক্তি তো মানে মুক্তিযুদ্ধে বাহাত্তর যে একাত্তরে যে মুক্তিযুদ্ধের পর তো সেই মুক্তি সংবিধানের মাধ্যমে আসেনি। তো আরেকটা জিনিস হচ্ছে এখানে আমি যেহেতু আমাকে সংক্ষেপে বলতে বলা হয়েছে, আমি নাসরিনকে বলবো, নাসরিনের মাধ্যমে আজকে যারা শুনছেন তাদেরকে আমি এই কথাটা বলতে চাই, সেটা হচ্ছে আমরা বারবার আমরা যারা আদিবাসী আছি, বিশেষত হচ্ছে পার্বত্য চট্টগ্রামে, আমরা বারবার হচ্ছে সংবিধানের সাথে অন্তর্ভুক্ত হয়ে হচ্ছে এদেশের উন্নয়নের সাথে নিজেদের হচ্ছে আমরা একাত্ম হয়ে হচ্ছে আমরা সবার সাথে উন্নয়ন চাই এবং দেশকে এগিয়ে নিতে চাই, কিন্তু আমাদেরকে হচ্ছে বরং বিচ্ছিন্নতাবাদী বলে হচ্ছে বারবার ঠেলে দেয়া হয়। আমরা যখন যতবারই বলি হচ্ছে সংবিধানে আমরা অন্তর্ভুক্ত হতে চাই, ততবারই হচ্ছে আমাদেরকে বিচ্ছিন্ন মানে আমাদেরকে দূরে ঠেলে দেওয়া হচ্ছে। তো এখন এই যে অন্তর্ভুক্তিমূলক যে আমরা এখন চিন্তা করছি স্বাধীনতার তিপ্পান্ন বছর চুয়ান্ন বছর পর আবার এই জিনিসটা, এই অন্তর্ভুক্তি তো হচ্ছে পঞ্চাশ বছর আগেই হচ্ছে এম এন লার্মা অন্তর্ভুক্ত হতে চেয়েছেন, এই যে আজকে যে পার্বত্য চট্টগ্রামকে যে ব্লেমটা দেয়া হয় যে সেখানে অশান্ত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী, বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী কারা? এখন বিচ্ছিন্নতাবাদী তো ভাবেই বানানো হচ্ছে। আমরা তো গত পঞ্চাশ বছর ধরে বলে যাচ্ছি যে আমরা সংবিধানের সাথে অন্তর্ভুক্ত হতে চাই, আমাদের স্বীকৃতি দেয়া হোক। আমাদের মিশু আপা ভালোই বলেছেন যে এই দেশ তো শুধুমাত্র বাঙালির না, বাঙালি ছাড়াও তো আরো ভিন্ন ভিন্ন জাতিসত্তা রয়েছে, ভিন্ন ভিন্ন আহ বিশ্বাস সংস্কারের মানুষ রয়েছে, জনগোষ্ঠী রয়েছে। আমরা কেন তাদের স্বীকৃতি দিব না? কাজে এই অন্তর্ভুক্তি যতদিন পর্যন্ত আসবে না ততদিন পর্যন্ত আসলে আমাদের যে সাম্যের কথা বলে যে অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা চিন্তা করি, কল্পনা করি, ওই বাংলাদেশ হচ্ছে আমরা আজকে পঞ্চাশ বছর পর এখনো আমাদেরকে আহ কথা বলতে হচ্ছে, এই একবিংশ শতাব্দী শতাব্দীতে এসে হচ্ছে আমাদের এই কথা বলতে হচ্ছে যে আমাদের অন্তর্ভুক্তিমূলক আমরা একটা রাষ্ট্র চাই, একটা সমাজ, একটা হচ্ছে সরকার চাই। তো কাজে হচ্ছে আমি মনে করি হচ্ছে অন্তর্ভুক্তি এই যে যা এই দেশের সমগ্র মানে আহ যে জাতিসত্তা যারা রয়েছে, যে শ্রেণী রয়েছে, সবাইকে নিয়ে হচ্ছে একসাথে অন্তর্ভুক্ত না করলে এই দেশ কখনো হচ্ছে আগাবে না। বারবার আমরা এভাবে হচ্ছে আমাদেরকে একই প্রশ্নের মুখোমুখি একটা গোলক ধাঁধার মধ্যে থাকতে হবে। আমি এখানে শেষ করছি, হয়তো বা পরে কথা বলার সুযোগ হবে আবার।
এখানটাতে আমরা ফোকাস করতে চাই যে আমরা বারবার বলছি যে আমাদের ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদ হচ্ছে একটা ইডিওলজিক্যাল জায়গা এবং এই এই এটার মূল মন্ত্র হচ্ছে যে আমার নিজের মতটাই হচ্ছে সব শুধু থাকবে, অন্য কারো মত থাকবে না এবং অন্য সমস্ত মতকে আমি সহিংসভাবে দমন করব। হ্যাঁ, এবং অন্য সব ধরনের আহ মানুষকে আমি জায়গা দিব না, শুধুমাত্র আমার যে যে সেলফ, আমার আমার যে পরিচিতি সেই হবে হচ্ছে মুখ্য। তো আমরা দেখতে পাচ্ছি যে এই এই ফ্যাসিবাদের পতন, ফ্যাসিবাদী শাসনের পতন হয়েছে। হাসিনা যে ধরনের আহ বাইনারি ইমেজ তৈরি করেছিল, বয়ান তৈরি করেছিল তার ফ্যাসিবাদকে বৈধতা দেওয়ার জন্য, সে একই ধরনের, একটু ভিন্ন মানে উল্টো রকমের, কিন্তু একই ধরনের বাইনারি আমরা আবারও পুনরুৎপাদিত হতে দেখছি। এবং সেই বাইনারির মধ্যে দিয়ে আমরা আমরা দেখতে পাচ্ছি যারা কিনা আহ যারা কিনা সংখ্যাগরিষ্ঠ মুসলিম, বাঙালি মুসলিম, তাদেরকেই, এবং সেই মুসলিম, সেই আইডেন্টিটি একটা বিশেষ ধরনের আইডেন্টিটি, এটা বিশেষ ধরনের মুসলিম হলেই শুধুমাত্র তারাই থাকবে, বাকি বাকি বাকিদের কোনো অস্তিত্ব থাকবে না। এবং বাকিদের সমস্ত কিছুকে আমরা একটা মুছে দেওয়ার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। যে বা বলতে পারেন যে তাদেরকে বিশেষ করে অনলাইনে আমরা দেখি যে ঘৃণার যে একটা চাষ চলছে, হ্যাঁ, সেটা সেটা আমরা আরো বেশি করে উঠে আসতে দেখি। সেই প্রসঙ্গে আমি ইলিরা দেওয়ানের কাছে যাচ্ছি যে অনেকে, আপনি বললেন খুব চমৎকার ভাবে যে মানে বা আদিবাসী সবসময় যারা পাহাড়ি তারা সবসময় অন্তর্ভুক্ত হতে চেয়েছে। এখন অনেক বাঙালিরা বলেন যে যে বিশেষ করে বাহাত্তর সংবিধানে যখন বলা হলো যে সবাই বাঙালি, হ্যাঁ, এবং তখন বলা হয় যে আদিবাসীরা কেন নিজেদেরকে আদিবাসী বা ভিন্ন একটা পরিচিতি দাবি করছে, কেন তারা বাংলাদেশি, কেন তারা বাঙালি হয়ে যাচ্ছে না, হ্যাঁ, তারা কেন তারা কেন তারা কেন আদিবাসী বলছেন নিজেদেরকে, এবং এই যে আদিবাসী হিসেবেই স্বীকৃতি দেওয়া হচ্ছে না, এবং যখন বলা হয় যে আদিবাসী দের বিরুদ্ধে বলা হচ্ছে যে বাঙালিরাই হচ্ছে আদিবাসী এখানে, তো এই পরিপ্রেক্ষিতে আপনি কিভাবে দেখবেন যে যে এই আদিবাসীর যে স্বীকৃতি, পরিচিতির যে স্বীকৃতি, এবং সেই স্বীকৃতির মধ্য দিয়ে অন্তর্ভুক্তিটা কিভাবে সম্ভব, বা এই এই চ্যালেঞ্জটা কিভাবে মোকাবেলা করা সম্ভব?
ধন্যবাদ নাসরিন আবারও। আমি এখানে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আমরা এই পাঁচই আগস্টের পর সবাই বারবার বলছি হচ্ছে স্বৈরতন্ত্র, মানে স্বৈরতন্ত্র বিদায় হয়েছে বা স্বৈরশাসক বিদায় হয়েছে। আদতে কি আহ স্বৈরশাসক বিদায় হয়েছে, তন্ত্র কি বিদায় হয়েছে কিনা সেটা কিন্তু আমাদের ভাবতে হবে এখনো। মানে এই জিনিসটা কিন্তু আমাদের মনে এখনো প্রশ্ন রয়ে গেছে। শাসক বিদায় হয়েছে কিন্তু তন্ত্রটা এখনো রয়ে গেছে কিনা বা এখনো চলছে কিনা সেটা কিন্তু একটা ভাববার বিষয়। তো আদিবাসী শব্দটা হচ্ছে, যদি আদিবাসী নিয়ে শব্দ নিয়ে হচ্ছে আহ বিগত স্বৈর মানে যে ফেসিবাদী যে শাসক ছিল তাদের প্রচন্ড রকম হচ্ছে অ্যালার্জি ছিল। তারা মানে যারা হচ্ছে মন্ত্রী বা গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিল তারা ব্যাখ্যা দিতে ভাবে যে আগে কে এসছে বা পরে কে এসছে। এটা হচ্ছে একেবারে মূর্খের মতো একটা কথা ছিল যে কে আগে এসছে সে আদিবাসী, কে পরে আসছে সেটা না। এখানে বারবার বলা হচ্ছে আদিবাসী শব্দ, মানে আদিবাসী শব্দটা এরকম যে যাদের ভিন্ন সংস্কৃতি আছে, যাদের ভিন্ন কৃষ্টি রয়েছে, হ্যাঁ, ভিন্নতা রয়েছে, বা যাদের আলাদা ভাষা রয়েছে, তারাই হচ্ছে আদিবাসীর সংজ্ঞার মধ্যে পড়ে। তো যাই হোক, এইটা নিয়ে হচ্ছে আমরা সবাই জানি কম বেশি হচ্ছে উম যে আমরা আদিবাসী। এটা হচ্ছে শুধুমাত্র যে চাপিয়ে দেওয়ার যে প্রবণতা, ওই প্রবণতার কারণেই হচ্ছে মূলত আদিবাসী শব্দ নিয়ে বিতর্কটা বেশি হয়েছিল বিগত আহ ফেসিবাদী সরকারের আমলে। তো আমি এখন হচ্ছে যে কথাটা বলতে চাই সংবিধানের ক্ষেত্রে, সংবিধানে আপনারা, আপনি উল্লেখ করলেন, মিশু আপা উল্লেখ করেছেন যে সংবিধানে শুরুতে যে প্রবল মানে বাঙালি জাতীয়তাবাদ যেটা, হ্যাঁ, আমরা সবাই হচ্ছে বাঙালি জাতীয়তাবাদী বিশ্বাসী। তো যেখানে হচ্ছে মুক্তিযুদ্ধে হচ্ছে আদিবাসীরা অংশগ্রহণ করেছে। দেখেন আপনার সংবিধানটা হচ্ছে প্রকৃত অর্থে আমরা যদি বাহ্যিকভাবে দেখি সংবিধানটাকে আমরা খুবই দেখবো হচ্ছে আগেরটা যেটা ছিল সেটা হচ্ছে খুবই মানে সুন্দর একটা সংবিধান, সবাই আগে মানে বলতো বলতাম আমরা হয়তো বা অভ্যস্ত হয়ে গিয়েছি। কিন্তু আপনি যদি আমরা যদি এখন হচ্ছে একটা একটা করে দেখি, আজকে যখন হচ্ছে সংবিধান সংস্কারের কথা আসলো, যখন মনে হলো যে আমার নিজেরও একটা হচ্ছে আমি সংবিধানে অন্তর্ভুক্ত একটা সুযোগ এসছে, আমি যখন হচ্ছে আমি অত জানি না, আমি আইনের ছাত্রও না, সংবিধান হয়তো আমার বোঝার সাধ্যও নেই, কিন্তু আমার অল্প জ্ঞানে আমি যতটুকু জানি এবং যতটুকু পরে জেনেছি ওখানে বুঝলাম, সেটা হচ্ছে ওখানে যে বাঙালি জাতীয়তাবাদ, বাঙালি ছাড়াও যে অন্য জাতিরা রয়েছে এটাকে সম্পূর্ণভাবে হচ্ছে অস্বীকার করে নেওয়া হচ্ছে। আপনি সংবিধানের তেইশ ধারায় দেখেন, সেখানে বারবার বাঙালি সংস্কৃতির কথা বলা হয়েছে। হ্যাঁ, আর হচ্ছে আদিবাসীদের ক্ষেত্রে যে জিনিসটা বলা হয়েছে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী, ক্ষুদ্র জাতিসত্তা, উপজাতি যারা আছে তাদের সংস্কৃতিকে সংরক্ষণের কথা বলা হয়েছে। তো বিকাশের কথা হচ্ছে মানে এই যে একসাথে যে সংস্কৃতি বিকাশের কথা বা আহ অন্তর্ভুক্তির কথাগুলো কিন্তু আসে না এখানে। সংরক্ষণের কথা, কেন সংরক্ষণ? সংরক্ষণের সাথে সাথে সে যে জাতীয়ভাবে হচ্ছে জাতীয় সংস্কৃতির সাথে অন্তর্ভুক্ত হয়ে যে তার মানে এই বাংলা সংস্কৃতিকে যে আরো সমৃদ্ধ করবে, এই বিষয়গুলোকে কিন্তু সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে। তো মানে আমরা শুরুতে হচ্ছে যে জিনিসটা মানে একটু আশার আলো দেখে সংস্কার কমিশন হয়েছে, এখন সংবিধানে অন্তত এই বিষয়গুলো অন্তর্ভুক্ত হবে এবং এই বিষয়গুলো হচ্ছে সংশোধন বা সংস্কার করা হবে। ও আচ্ছা, এখানে সংস্কারের কথা যেহেতু এসছে, আমি মিশু আপাকে হচ্ছে একটু শুধু মানে সংশোধনী মতো, যে মিশু আপা জানেন হয়তো বা আহ কথার মাঝে হয়তো বা উনি এই কথাটা স্কিপ হয়ে গিয়েছে, সেটা হচ্ছে সংস্কার কমিশনে নারী যে সংস্কার কমিশন করা হয়েছে সেখানে একজন আহ আদিবাসী নারীকে রাখা হয়েছে, নিরূপা দেওয়ান। আর হচ্ছে যে স্থানীয় সরকার সংস্কার কমিশনে হচ্ছে আমাকে কোঅপ্ট করা হয়েছে। হুম, আমাকে মানে সদস্য হিসেবে কোঅপ্ট করা হচ্ছে, যদিও এখনো পর্যন্ত আহ, ইয়েতে হচ্ছে আহ এটা কি যেন বলে আহ সরকারিভাবে যেটা বের হয় আহ গ্যাজেট,
প্রজ্ঞাপন।
প্রজ্ঞাপন, প্রজ্ঞাপন।
গ্যাজেটে হচ্ছে এখনো আসেনি। হ্যাঁ হ্যাঁ, প্রজ্ঞাপন বা গ্যাজেট প্রকাশ করার কথা।
হুম। প্রজ্ঞাপন।
তো উম প্রত্যেকটা সংস্কার কমিশনকে বোধহয় এই ক্ষমতা দেওয়া হয়েছে যে কোঅপ্ট সদস্য কোঅপ্ট করা যাবে।
হুম।
তো আমাকে কোঅপ্ট করা হয়েছে এই স্থানীয় সরকার সংস্কার কমিশনে, তবে এখনো পর্যন্ত গ্যাজেট বের হয়নি। তো যার কারণে হচ্ছে আমি আধা আধির মধ্যে আছি। তো আহ, এই যে সংস্কার কমিশনগুলোতে আমরা বারবার বলেছি, যেমন সংবিধান সংস্কার কমিশনে যে আমরা কিভাবে শুধুমাত্র পাহাড়ের তো আদিবাসী নেই, সারা সমগ্র বাংলাদেশে তো অনেক আদিবাসী রয়েছে। তো আদিবাসী ছাড়াও যে এই যে এতক্ষণ ধরে আমরা যে কথাগুলো বলছিলাম, যারা ভিন্ন বিশ্বাস বা ভিন্ন আহ আহ আচার নিয়ে মানে আছেন বা আছি আমরা সবাই, হ্যাঁ, এই যে সবাইকে হচ্ছে অন্তর্ভুক্ত করার বিষয়টা, হ্যাঁ, তো এই বিষয়গুলো হচ্ছে আসলে আমরা আমরা জানি না যে হচ্ছে আসলে কি হতে যাচ্ছে বা কি হতে হচ্ছে। তো আমরা তো শুরুতেই বলেছি যে আসলে রাষ্ট্র অন্তর্ভুক্তিমূলক ছিল না। তো আমরা এখন হচ্ছে চাইবো হচ্ছে এইখানে যে আমরা যারা আছি সবার অন্তর্ভুক্তিটা এখানে যেন হয়। কারণ আমরা বারবার বলছি হচ্ছে নতুন স্বাধীনতা, আমি ওভাবে বলতে চাই না নতুন স্বাধীনতা সেটা না, কারণ আমি একাত্তরের মুক্তিযুদ্ধকে আমি হয়তো যুদ্ধ মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু আমি একাত্তরের মুক্তিযুদ্ধকে আমি অস্বীকার করতে পারি না। আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি আমি ওইটাকে হচ্ছে আমি সেটাকে সম্মান জানাই। এবং এই যে এই জুলাই আগস্টের যে আন্দোলনে হচ্ছে যে ছাত্ররা হচ্ছে মানে এত অল্প বয়সে তাদের মধ্যে যে আবেগ, যে আবেগ দিয়ে হচ্ছে স্বৈর শাসককে বিদায় করে, ফেসিবাদী শাসককে বিদায় করে যে যে একটা নতুন স্বপ্ন, মানে ষোলো কোটি আঠারো কোটি মানুষকে যে স্বপ্ন দেখালো, হ্যাঁ, এটার জন্য আমি তাদেরকে হচ্ছে নতশিরে হচ্ছে সম্মান জানাই, তাদের আত্মত্যাগকে আমি সম্মান জানাই। তো এই এই নতুন বাংলাদেশে হচ্ছে আমি যেটা চাইবো সেটা হচ্ছে আসলে অন্তর্ভুক্তিমূলক একটা আমাদের রাষ্ট্র হওয়া দরকার। যেই অন্তর মানে যেই রাষ্ট্রে হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে আমরা একসাথে একই আহ পতাকার তলে, যে পতাকা হচ্ছে আমাদের হৃদয়ে হচ্ছে মানে একটা স্পন্দন তৈরি করে, আমরা যখন লাল সবুজ দেখি তখন হচ্ছে আমাদের মাথায় প্রথম যে জিনিসটা হচ্ছে মাথায় আসে সেটা হচ্ছে পতাকা। হ্যাঁ, সবুজের মাঝে আমরা যখন কৃষ্ণচূড়া দেখি বা কোনো লাল জিনিস দেখি, প্রথমে আমাদের মাথায় চলে আসে হচ্ছে আমাদের পতাকা। হুম, এই যে এই এই যে আমাদের যে অন্তর্ভুক্তি, তো আমি মনে করি হচ্ছে যে আসলে আহ অন্তর্ভুক্তিমূলক একটা রাষ্ট্র গঠনের জন্য সবচেয়ে যেটা জরুরি সেটা হচ্ছে যে সংখ্যাগুরু বা সংখ্যাগরিষ্ঠের মাথায় যে মনস্তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি আছে, ওই দৃষ্টিভঙ্গিটা হচ্ছে আমাদের প্রথম পরিবর্তন করতে হবে। কারণ এইটা হচ্ছে শুধুমাত্র আহ আইন প্রণয়ন করে বা বিধিনিষেধ দিয়ে বা আহ, পরিবর্তন করা সম্ভব না। কারণ হচ্ছে সংখ্যাগুরুর মনের মধ্যে যে মনস্তাত্ত্বিক, যে অন্য অন্যকে হচ্ছে আহ, স্বীকার করে নেয়া, অন্য সংস্কৃতিকে হচ্ছে সম্মান করা, শ্রদ্ধা করা, হ্যাঁ, যে আমাদের সহনশীল হওয়া, ধৈর্য নিয়ে হচ্ছে কারোর কথা শোনা, এই যে এই দৃষ্টিভঙ্গিগুলো হচ্ছে যখন যতক্ষণ না পর্যন্ত আমাদের মনের মধ্যে মাথার মধ্যে হচ্ছে আহ আসবে না, মানে নিজের মনের ভিতরে প্রশ্নটা আর জাগবে না, কখনো হচ্ছে আসলে অন্তর্ভুক্তি আহ মূলক যে আমরা রাষ্ট্রের চিন্তা করছি, ভাবনা করছি, সেটা আনা সম্ভব না। কাজে আমি মনে করি হচ্ছে আমাদের প্রথম যে বৃহত্তর যে জনগোষ্ঠীর যে একটা উম কমন যে দৃষ্টিভঙ্গি, মনস্তাত্ত্বিক যে দৃষ্টিভঙ্গি, ওই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে আজকে আমরা সমকামিতার কথা বলছি বা এই হিজড়া বলি, বা আমরা অনেকে তৃতীয় লিঙ্গ বলে, তৃতীয় লিঙ্গ শব্দটা যদি খুবই আপত্তিজনক, হুম, যাই হোক যেভাবেই বলি না কেন হচ্ছে আমরা এই অন্তর্ভুক্তি জিনিসটা মানে অন্তর্ভুক্তি বিষয়টা যতক্ষণ না পর্যন্ত আমরা আনতে না পারবো ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমরা এই সামনে এগোতে পারবো না, আমি সেটাই বিশ্বাস করি। ওই যে বলছিলাম যে শুরুতে যেটা বলছিলাম যে স্বৈরশাসক বিদায় হয়েছে কিন্তু তন্ত্র বিদায় হয়নি। কাজে মাথা থেকে যদি তন্ত্রটা হচ্ছে না নামাতে পারি তাহলে হচ্ছে আমাদের হচ্ছে এগিয়ে যাওয়াটা আসলে খুবই দুরূহ হবে, আমি সেটাই মনে করি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আ এ- এলিরাদি। আম, আমি খুব চমৎকার করে বললেন, এখানে আর বলার কিছুই নেই।